তেতো সবজি বললেই সবার প্রথমে যে নামটি মনে পড়ে সেটি হলো করলা। আর তেতো হবার কারণে অনেকেই করলা খেতে চান না। তবে যদি স্বাদ বিচার না করে এই সবজিটির গুণ বিচার করা হয়, তবে হয়তো অনেকেই এর গুণাগুণ দেখে অবাক হবেন। করলা ভিটামিন, বিটা ক্যারোটিন সহ বিভিন্ন খনিজ উপাদানে ভরপুর। বিভিন্ন রোগের প্রকোপ কমাতেও এর জুড়ি নেই। আর আজকের ভিডিওটিতে আপনারা জানবেন করলার অজানা নানান স্বাস্থ্য উপকারিতা। তো চলুন এবার ভিডিওটি স্টার্ট করা যাক। করলায় কোয়ারেটিন নামক একটি উপাদান থাকায় তা রক্তে সুগারের মাত্রা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে রক্তে উপস্থিত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তাই তো চিকিৎসকরা ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার নিয়ন্ত্রণের জন্য করলা বা করলার রস খেতে বলে থাকেন। সুস্থভাবে বেঁচে থাকার জন্য জরুরি হচ্ছে আমাদের রক্ত পরিশুদ্ধ থাকা, আর করলা আমাদের রক্তকে পরিশুদ্ধ রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই সবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় তা কোষ্ঠকাঠিন্যের মতো রোগকে দূরে রাখে। শুধু তাই নয়, এটি শরীরে প্রবেশ করার পর পেটের একাধিক রোগের লক্ষণ কমাতেও শুরু করে। যাদের অতিরিক্ত ওজনের সমস্যা রয়েছে তারা এখন থেকেই করলার রস খাওয়া শুরু করে দিতে পারেন, কারণ এটি শরীরের অতিরিক্ত মেদ জমতে দেয় না, ফলে দেহের ওজন হ্রাস পেতে শুরু করে। যাদের পাইলসের সমস্যা রয়েছে তারাও নিয়ম করে প্রতিদিন করলার রস খেতে পারেন, উপকার নিজেই দেখবেন। যারা নিয়মিত করলা খান তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও দ্বিগুণ বৃদ্ধি পায়, ফলে তারা সহজেই কোনো ইনফেকশনে আক্রান্ত হয় না। করলাতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকায় এটি খাওয়ার ফলে দৃষ্টিশক্তি উন্নত হয়। অনেক সময় ম্যালেরিয়া জ্বর হলে পিত্ত ঠিকমতো কাজ করতে পারে না এবং শরীরে বিভিন্ন উপসর্গ দেখা যায়, যেমন পিপাসা, বমি বমি ভাব প্রভৃতি। এক্ষেত্রে করলা বা করলার রস খেলে জ্বরের প্রকোপও যেমন কমে, তেমনি উপসর্গগুলিও চলে যায়। বাচ্চাদের পেটে গুঁড়ো কৃমির সমস্যা হলে সকাল ও বিকাল করলা পাতার রস অল্প জলের সাথে মিশিয়ে খাওয়ালে উপকার হবে। শুধু বাচ্চাদেরই নয়, বড়দের ক্ষেত্রেও এটি সমান উপকারী। তবে শিশুদের ক্ষেত্রে হাফ চামচ রস এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দু চামচ পরিমাণ রস খেতে হবে। তাই ফ্রেন্ডস, আপনারাও এই তেতো সবজিটিকে আপনাদের পাতে রাখুন এবং সমস্ত রকম অসুখ বিসুখ থেকে নিজেকে দূরে রাখুন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।